আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মোহাম্মদ নুর ইসলাম আবারও চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আমি আজকে কাজে আসছি হলো গাজীপুর মাওনা। মাওনা কাজ শুরু করেছি মাত্র, আর বৃষ্টি নামছে, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি বন্ধুরা। এখন কাজ শেষ করছি, রওনা দিব। বৃষ্টির জন্য রওনা দিতে পারতেছি না, এত বৃষ্টি নামছে যা বলার বাহুল্য। প্রচুর বৃষ্টি, প্রায় আধা ঘন্টার উপরে ঠিক এভাবেই চলছে। এই হোটেলে আমি খাইলাম, সব হলো ভর্তা আইটেম। আমি কাজ করছি হলো এই যে বাই বাই ট্রেডার্স, এই বাই বাই ট্রেডার্সে আমি কাজ করছি। আর ঠিক তার উল্টো পাশে একটা হোটেল, আমারে বলতেছে ভাই এখান থেকে খেয়ে লন, যদিও কারেন্ট নাই, ফ্রিজটা চালায় আর একটু চেক দিব। বৃষ্টি না থাক, বৃষ্টির কারণে কারেন্ট নাই, বৃষ্টিও চালু হয়েছে, কারেন্টও চলে গেছে, আর ফ্রিজটা চেক দিতে পারিনি। বলতেছে ভাই আমাদের এই হোটেল থেকে খেয়ে নেন, তারপরে কারেন্ট আসুক। তো কারেন্টের আশায় বসে আছি বন্ধুরা। কুরবানির ঈদও আসলো আর বৃষ্টিও নামছে, কঠিন বৃষ্টি। মানুষ বিভিন্ন পাইকাররা বিভিন্ন জেলা থেকে গরু নিয়ে আসে, তারা মাঠে কিভাবে গরু, গরুর হাটে কিভাবে গরু আনবে, বিক্রি করবে, বা ইজারাদাররা একটা মাঠ যে ইজারা নেয়, কারণ ঢাকা শহরের মাঠগুলো বেশিরভাগ বৃষ্টি পানি উঠে যায়, এক বুক হাঁটু সমান এরকম। তো পানি উঠে গেলে তো গরু রাখাটা কষ্ট হয়ে যাবে। যেমন আমাদের কালশীতে দেখলাম নতুন একটা গরুর হাট এবছরে নতুন চালু হয়েছে, কিন্তু মাঠটা বিশাল বড়। এখন ঘটনা হয়েছে যে বিগত দুই দিনের বৃষ্টি ওই মাঠের অবস্থা খুব নাজেহাল অবস্থা। ওই মাঠে পানি প্রায় এক বুক, বাঁশ আনছে প্রায় চার পাঁচ ট্রাক বাঁশ। তবে ওনারা অলরেডি বহু টাকা ইনভেস্ট করে ফেলাইছে। এখন যদি এই পানি না কমাইতে পারে তাহলে তো তারা এখানে গরুর হাট মিলাইতে পারবে না। মিলাইতে না পারলে তো তাদের দেখা গেছে একটা লস হবে, যদিও এখানে অলরেডি বহু টাকা ইনভেস্ট করে ফেলেছে তারা। বন্ধুরা, ময়মনসিংহ মাওনা থেকে, ভালুকা মাওনা থেকে একটা ছোট্ট ভিডিও করলাম এই বৃষ্টির। অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে, দেখে জানাবে কেমন হলো। তো ভিডিওটা বন্ধুরা এখানেই আজকের মতো, আল্লাহ হাফেজ।